আপু দেখেন ডিজাইনটা দেখছেন, মানে কতটা গর্জিয়াস একটা ডিজাইন, কতটা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কাপ পিসটা কিন্তু 3 in 1 cup piece, এটা রং চা, দুধ চা প্লাস আপনার কফি, তিনটা পারপাসে ইউজ করতে পারবেন। কিং সাইজের একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা একই সাইজের, চারটা আছে।
লাখ টাকা দিয়ে শোকেস কিনছেন, কিন্তু এরকম একটা ডিনার সেট যদি বাসায় না থাকে সেই টাকার কোনো মানেই হয় না।
হুম হুম হুম।
কতটা লাক্সারিয়াস কোরমা ডিশটা দেখেন, কতটা লাক্সারিয়াস। একটু আপু একটু একটু ক্লোজ করেন, দেখেন ডিজাইনটা কতটা পিটানো ডিজাইন।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। খুবই চমৎকার এবং রাজকীয় আনকমন একটা ডিনার সেট নিয়ে কিন্তু হাজির হয়েছি। এইটা থাকবে 133 পিস। কোথায় আসলে পাবেন আমি একটু শপের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে আলিফ ক্রোকারি, শপ নাম্বার হচ্ছে 213, New Super Market, Goli No.-8, Ground Floor, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন অপু ভাইয়ের সাথে। সো আমাদের সাথে কিন্তু আছে শপের ওনার অপু ভাই। অপু ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ বোন। এবং দেশ এবং প্রবাস থেকে যারা এতক্ষণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে কথা বাড়াবো না, আজকে হচ্ছে গিয়ে 133 পিস একদম অরিজিনাল রাজকীয় একটা প্রোডাক্ট নিয়ে আসছি।
আমি প্রথমে এটা বলছি কিন্তু ভাইয়া।
জি জি জি। তো এই প্রোডাক্টটা হচ্ছে দেখেন, মানে একটু আপু দেখেন সামনে একটু লুক করে দেখেন, মানে কতটা গর্জিয়াস, মানে মানে পুরো ডিজাইনটাই কিন্তু অন্যরকম একটা ডিজাইন, একটা লাক্সারিয়াস একটা হ্যাঁ জি, ডিজাইনটি অতটা ওই মনোমুগ্ধকর।
ভাইব আছে। ওকে, খুবই মনোমুগ্ধকর আপনার কথা।
জি জি, কথা আপস এন্ড ডাউন হইতেছে আপু, রমজান মাস তো কথা বলতে গেলে আটকে যায়।
আচ্ছা, একটু হয়রান হয়ে যায়। হ্যাঁ, আমরা আসলে কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য, আপনারা একটু কষ্ট করে একটু দেখবেন।
জি দেখবেন যে আপু দেখেন ডিজাইনটা দেখছেন, মানে কতটা গর্জিয়াস একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
ডিজাইনটা এই যে এটা কিন্তু সম্পূর্ণ কপার গোল্ডের কাজ করা, সম্পূর্ণ এই পুরো গোল্ডেনটা কিন্তু কপার গোল্ড, পিটানো গোল্ড যেটা বলে।
আচ্ছা, এটা একটু মানে এটা কিন্তু ইয়া করছে, গ্লেজ করছে।
জি এই যে দেখেন গ্লেজ করতেছে, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু আপনাকে প্রতীক সিরামিক্সের ডিশওয়াশার ওভেন অ্যান্ড ফ্রিজার্স দিয়ে বাংলাদেশ বিএসটিআই অনুমোদিত 100% এক্সপোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট।
প্রতীক সিরামিকের।
এটা হচ্ছে এটা কাপ পিসটা একটু দেখেন আপু, কাপ পিসটা দেখলেই মনটা ভরে যাবে।
আচ্ছা,
দেখেন কতটা চমৎকার। আর এই কাপ পিসটা কিন্তু 3 in 1 cup piece, এটা রং চা, দুধ চা প্লাস আপনার কফি, তিনটা পারপাসে ইউজ করতে পারবেন।
ওকে ফাইন, ফ্যান্টাস্টিক।
জি দিয়ে দিলাম।
আচ্ছা,
তো আপনারা একটু ধৈর্য সহকারে একটু দেখেন কি কি পাবেন আপনারা।
কি কি পাবেন আপনার একটু কাউন্টডাউন করেন ভাইয়া, তাড়াতাড়ি করে কাউন্টডাউন করে দিন।
এই যে এখন কাউন্টডাউন শুরু করে দেন। প্লেট এরকম বিরিয়ানি থাকবে 6টা, নাস্তা প্লেট থাকবে আপনার 6টা, ভাতের প্লেট থাকবে এরকম 6টা, 18টা প্লেটই থাকবে।
6টা ভাতের প্লেট, 18টা প্লেট পাচ্ছি।
জি মানে 6 জন মানুষ একটা টেবিলে বসলে যা যা প্রয়োজন সব এটার ভিতরে আছে, সব এই প্যাকেজটার ভিতরে আছে।
ওকে ডান। তারপরে কি পাচ্ছি? আচ্ছা, ওকে ওকে ফাইন।
জি তারপর হচ্ছে আপু এই যে এরকম 6টা সিরিয়াল কারিবাটি থাকবে,
6টা সিরিয়াল কারিবাটি।
6টা থাকবে।
ওকে,
তারপর হচ্ছে কি আপনার এই যে এরকম 6টা ফিরনির জন্য, পায়েসের জন্য 6টা বাটি থাকবে।
ফিন্নি পাই ডেজার্ট।
জি, এরকম থাকবে 6টা।
আচ্ছা, এটা কারিবল,
তারপর হচ্ছে এরকম কারি বাটি থাকবে আপনার 4টা, কিং সাইজের, একটা, দুইটা, তিনটা, চারটা, যে একই সাইজের।
চারটা একই সাইজের, চারটা আছে একই সাইজ, king size.
52 piece কিংবা 32 পিসে কিন্তু কারি বাটি থাকে এরকম একটা কিংবা সর্বোচ্চ দুইটা। এটা 133 পিস ডিনার সেট, আপনার কারি বাটি থাকবে আপনার 4টা এবং মিডিয়াম থাকবে 6টা, টোটাল 10টা কারি বাটি।
Okay fine. আচ্ছা আচ্ছা,
জি, দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে এরকম একটা রোজ ডিশ থাকে, রাইস ডিশ থাকবে একটা, এরকম একটা রাইস ডিশ দিয়ে দিলাম।
বাহ। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে আপু একটা হচ্ছে আপনার রাইসের ডিশ থাকবে, এই রোজ ডিশ থাকবে একটা এরকম। লাখ টাকা দিয়ে শোকেস কিনছেন কিন্তু এরকম একটা ডিনার সেট যদি বাসায় না থাকে সেই টাকার কোনো মানেই হয় না।
হুম হুম হুম,
এই যে আপু টিপটটা দেখেন কতটা লাক্সারিয়াস একটা টিপট।
খুব সুন্দর।
এটা হচ্ছে এরকম একটা টিপট থাকবে এক পিস, টিপট থাকবে এক পিস, এরকম একটা মিল্ক পট, সরি এটা হচ্ছে মিল্ক পট, এটা হচ্ছে সুগার পট, এরকম 3 পিসের তিনটা থাকবে, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে ফাইন।
তারপর হচ্ছে আপু থাকবে হচ্ছে এই যে ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ যাকে বলা হয়, যেটা কোরমা ডিশ, এরকম একটা কোরমা ডিশ থাকবে।
একটু উপরে করেন ভাইয়া।
মানে দেখেন কতটা লাক্সারিয়াস কোরমা ডিশটা, দেখেন কতটা লাক্সারিয়াস। একটু আপু একটু একটু ক্লোজ করেন, দেখেন ডিজাইনটা কতটা পিটানো ডিজাইন, দেখছেন?
আর সবাই চায় কিন্তু একটা কোরমা ডিশ,
হ্যাঁ, ডিজাইনটা সম্পূর্ণ পিটানো ডিজাইন। আর এটা কিন্তু আপনি 3 কেজি গোস্ত যদি ভুনা আর হচ্ছে ঝোলালা যদি রান্না করেন তাহলে আপনি 2 কেজি গোস্ত রান্না করতে রাখতে পারবেন, খাবারটা গরমও করতে পারবেন।
আবার ডেজার্ট আইটেমও রাখতে পারেন বেশি করে যখন।
স্যুপ, হালিম টালিম, এখন তো রমজান মাস, হালিম টালিম রাখতে পারেন, যার যেভাবে যেভাবে প্রয়োজন ইউজ করবেন। এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপু চলে গেল। তারপর হচ্ছে এই যে এরকম একটা 24 পিসের কাটলারি সেট। এই কাটলারি সেটে কিন্তু কালার হয় আপনার 3টা কালার হবে, যখন যেটা থাকে আমরা তখন ওইটাই দিব। এই যে এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। যখন ধরেন এটা যদি থাকে এটা দিব, এটা না থাকলে এটা দিব, এটা থাকলে এটা দিব, এরকম 3টা কালার হয়।
ওকে ফাইন।
তারপর হচ্ছে আপু এই যে দেখেন ডিনার সেটের এরকম একটা রাইস স্পুন থাকবে এক পিস, ডিজাইনটা কিন্তু এটার সাথে মিলানো, আর এটা কালার গ্যারান্টি কিন্তু আপনাকে 20 বছর। এরকম আরেকটা কারি স্পুন থাকবে, এই যে আরও একটা কারি স্পুন থাকবে, 3টা, একটা মিডিয়াম স্পুন থাকবে, 4টা, একটা ডালের থাকবে,
একটা ডালের চামচ, টোটাল 5টা।
টোটাল 5টা। এই 5টা চামচের দাম আছে মিনিমাম 3500 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু একদম পুরো ম্যাচিং হয়ে গেছে না জিনিসটা?
জি জি, সম্পূর্ণ ম্যাচিং করা।
ওকে, তারপর আর কি থাকছে ভাইয়া?
তারপর হচ্ছে থাকতেছে হচ্ছে ও আপু এই যে এরকম একটা হাঁস চামচ সেট থাকবে 7 পিসের হাঁস চামচ সেট থাকবে এক পিস, 7 পিস।
হুম হুম 7। এটা অনেক ভাইরাল জিনিস, এটা সবাই জানে।
এটাও সবাই জানেন, দেখতেছেন আপনারা সবাই। তারপর হচ্ছে একটা লাড্ডু ডিশ থাকবে, যে ফিরনি, পায়েস, রসমালাই, দধি, আইসক্রিম কিংবা যে যে পারপাস ইউজ করে, কিংবা পিঠা মিষ্টি, এরকম থাকবে আপনার 7 পিস একটা থাকবে, দিয়ে দিলাম।
আর হচ্ছে লাড্ডু ডিশ। আচ্ছা, ডেজার্ট ডিশ বলতে পারেন। হুম, ওকে ওকে ডান।
তারপর হচ্ছে আপু পানি গ্লাস থাকবে এরকম 6টা, মিখাও ক্রিস্টাল।
এটা থাকবে 6টা।
তারপর হচ্ছে আপু এই যে কোকে গ্লাস থাকবে আপনার 6টা, দিয়ে দিলাম।
ওকে,
তারপর হচ্ছে আপু জুসের গ্লাস থাকবে এরকম 6টা, জুস লাচ্ছি খাওয়ার জন্য এরকম থাকবে 6টা।
এই যে এরকম। আচ্ছা,
তারপর হচ্ছে এরকম ফালুদা, তারপর হচ্ছে আপনাকে ডেজার্টে ফিরনি, পায়েস, রসমালাই, দধি আইসক্রিম খাওয়ার জন্য থাকবে 6টা।
ডেজার্টের জন্য হালিমও খাওয়া যায়, সমস্যা কি?
জি, তারপর হচ্ছে এরকম কাঁটা চামচ থাকবে 6টা, আর হচ্ছে টি চামচ থাকবে আপনার 6টা।
টি স্পুন থাকবে 6টা,
তারপর হচ্ছে এই যে একটা থাকবে টিকার জন্য চিমটা, একটা থাকবে রোস্টের জন্য চিমটা, টোটাল চিমটা থাকবে 2টা।
চিমটাটা ওকে ফাইন, 2টা ওকে। আর কি?
তার এটা তো আপনারা দেখলেনই, এটা 24 পিসের একটা কাটলারি সেট থাকবে। এই টোটালটা হচ্ছে 133 পিস,
হ্যাঁ, 24 পিসের এই টোটাল হচ্ছে 133 পিসের ডিনার সেট, ঠিক আছে?
মানে যা দেখতেছেন। আর সারা রমজান জুড়ে থাকবে হচ্ছে গিয়ে এই টিস্যু বক্সটা।
ওকে ফাইন। এটা কি গিফট হিসেবে?
হ্যাঁ, এটা থাকবে গিফট হিসাবে। এটা 3টা 4টা কালার হয়, যখন যেটা থাকবে সেটাই আমরা তখন দিব।
আচ্ছা, আর স্ট্যান্ড আমরা পেয়ে যাচ্ছি সারা বছর।
আর স্ট্যান্ড থাকবে সারা বছর থাকবে, এটা থাকবে গিফট।
ওকে ভাই, কয়টা স্ট্যান্ড?
মানে 133 পিসের পরে 12টা স্ট্যান্ড গিফট থাকবে এবং একটা টিস্যু বক্স গিফট থাকবে 133-এর পিসের পরে।
12টা স্ট্যান্ড থাকবে। ওকে ভাই, প্রাইসটা যদি আমরা একটু আসি।
প্রাইসটা থাকবে হচ্ছে একদম ধামাক্কা। রমজান মাস বেশি কথা বলবো না, বেশি চাপাবাজি করেও লাভ নাই, কারণ আমার একটা প্রোডাক্ট ব্যবসা করতে হয় কম আর বেশি, সামান্য প্রফিটে সব বাদ, মাত্র 19,500 টাকা থাকবে, 500 টাকা।
আরে অল্প একটু প্রফিট হলেই হয়। হ্যাঁ, 19,500,
এবং রমজানের পরে এটার দাম হচ্ছে আর 1000 টাকা বেড়ে যাবে, 20,500 টাকা থাকবে।
তাহলে হবে 20,500,
আর আপুর চ্যানেলে শুধু খালি এই ডিনার সেটের প্রাইসটা কিন্তু কম। আমি এই ডিনার সেটের আরও 3টা 4টা চ্যানেলে ভিডিও দিছি, সেখানে কিন্তু এটা কোনোটা দেওয়া আছে 21,800 টাকা, একটা দেওয়া আছে সর্বোচ্চ দেওয়া আছে 24,300 টাকা।
19,500। ওকে ফাইন, যারা আমারটা দেখবেন তারা বাম্পার লাকি।
আপুরটাই শুধু খালি 19,500 টাকা। জি ইনশাল্লাহ, অবশ্যই না, আপনি তো সবসময় এসে আমার ঝগড়াঝাটি করেন তারপরে।
আচ্ছা না, আমরা রমজান মাসে একটু ঝগড়া কম করতেছি ভাই বোনেরা।
জি, আর কথা হচ্ছে গিয়ে আপু এখন ডেলিভারি প্রসেসটা হচ্ছে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে আপনার বাসায় মাল পৌঁছাইবো, আপনি গইনা বুঝা বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
আর যাই হোক, এবার হ্যাঁ প্রসেসিংটা বলেন।
এবং যাওয়া পথে যদি মালটা ভাঙে ফাটে ওইটা সম্পূর্ণ রিস্ক আমাদের।
ওকে
আর আরেকটা কথা হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের। আর অনেক কাস্টমার ফোন করেন যে একটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন কিন্তু ভয় পান যে প্রত্যন্ত গ্রামে মালটা নিতে পারবেন কিনা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসায় যদি মনে করেন খালি অ্যাড্রেসটা দিবেন, আমার লোক মাথায় করে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে ফাইন,
আর অনেকে বলেন যে ভাই আপনাকে আর কি বল ডেলিভারি চার্জটা ফ্রি দেন না কেন, অনেকে তো ফ্রি দেয়। ভাই যদি ডেলিভারি চার্জটা যদি ফ্রি দিতে হয় এটা 1050 টাকা, 1000 টাকা আমার বাড়াই দিতে হবে।
তাহলে আর 1000 বাড়া দিতে হবে। ওকে, হুম হুম হুম
আমি কিন্তু সেটা কিন্তু করি নাই। আমি কেন বলছি যাতে আপনারা বুঝতে পারেন। তো প্রসেসিং তো সবই বলে দিলাম। তো দেশ এবং প্রবাস থেকে যারাই দেখলেন ভিডিওটা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাস সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, অবশ্যই সবার দোয়া কবুল হোক।
মাত্র 19,500 টাকা রেট, আবার বললাম
19,500 টাকায় আপনারা কিনতে পারছেন এই প্রতীক সিরামিকের চমৎকার ডিনার সেটটি, 133 পিসের প্রতীক সিরামিকের চমৎকার ডিনার সেটটি।
133 piece dinner set.
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন আলিফ ক্রোকারিজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।